সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। তবে কাহারোল হাটটা যে পাশে চলছে, যদিও হাটটা কিন্তু ভাঙ্গ ভাঙ্গার মতো অবস্থা, এবং এই পাশে বেশ কিছু গরু দেখছি, এগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। আজ ছিল উনিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, আর এবং আপনারা জানেন যে এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আমরা বিক্রেতাদের সাথে কথা বলতে চাই, মানে ক্রেতার সাথে কথা বলতে চাই এবং জেনে নিতে চাই আজকে উনি বাজার দরটা কেমন পেয়েছে, আরও কিছু আনুষঙ্গিক তথ্য। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আসছেন কোথা থেকে?
জি, আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট। কয়টা নিলেন?
আমরা বিশটা নিছি।
বিশটা।
জি জি, এগুলো
এ এগুলো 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 কি খামারে তুলবেন নাকি নিজে বিক্রি করে দিবেন?
এগুলা খামারে নিব, কোরবানের টার্গেট।
খামারে নেবেন, মানে কুরবানি টার্গেট, কুরবানির আগে আগে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কোরবানের টার্গেট। হ্যাঁ হ্যাঁ, কোরবানের আগে আগে বিক্রি করতে হবে।
আচ্ছা, এগুলো কি এর আগে এই হাটগুলোতে আসছেন না আজকে ফার্স্ট?
না, এখানে নতুন আসলাম।
আজকে নতুন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি মনে হলো সব মিলিয়ে বাজার দরটা কি পাইলেন বলেন?
বাজার তো একটু চড়া বাজার।
একটু চড়া।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক প্রায় গরু গরু প্রতি পাঁচ হাজার আট হাজার টাকা করে বেশি।
আনুমানিক কত টাকার মতো চড়া? পাঁচ হাজার আট হাজার টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এলাকার থেকে এখানকার ডিফারেন্স আছে কি মনে হয়?
আমাদের এখান থেকে না, ওই যে ইউটিউবে যেটা বলা হয়েছে ওইখান থেকে আপনার আট হাজার পাঁচ হাজার আট হাজার টাকা করে বেশি প্রতি গরু।
হ্যাঁ, মানে ইউটিউব থেকে আট হাজার পাঁচ হাজার টাকা বেশি মনে হলো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে
আচ্ছা, এর বেশির পিছনে কারণটা কি মনে হলো বলেন দেখি?
মার্কেটে কেনাকাটা বেশি হইতেছে, ইয়া কেনার জন্য অনেক মানুষ বেশি আসছে, ওই জন্যে।
অনেক মানুষ বেশি আসে, কেনাকাটা বেশি হচ্ছে, এজন্য আপনার কাছে রেটটা বেশি মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, রেট বেশি।
আচ্ছা, তারপরেও আপনি আপনার এলাকাটা রিসেন্ট যাচাই করে আসছেন,
না, হ্যাঁ, আমার এলাকার থেকে একটু কম আছে।
একটু কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এলাকা থেকে এখানে যদি আমরা খরচ টরচ সব কিছু বাদ দেই, তো একটা গরুতে আনুমানিক কি সেভ হবে আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, সেফ হবে মোটামুটি এক দুই হাজার টাকা করে সেফ।
এক দুই হাজার টাকা সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটা গরুতে যে টাকায় কিনেছেন, আমরা ধরে নিলাম আরো দুই হাজার টাকা এক্সট্রা খরচ আপনার, আপনার আসতে যাইতে আরও আনুষঙ্গিক কিছু।
হ্যাঁ, দুই হাজার টাকা খরচ আছে। হ্যাঁ,
তো এই দুই হাজার টাকা বাদ দিয়েও কি হয় মনে হয় যে কিছু টাকার মতো আপনি সেভ, এক দুই হাজার টাকা সেভ হবে?
এই এক দুই হাজার টাকা সেফ হবে ওগুলো বাদ দিয়ে। হ্যাঁ, গরু
আচ্ছা, তাহলে এগুলো এখন বাজারজাত করবেন একেবারে কুরবানিতে,
কোরবানিতে, কোরবানির হয়তো বা এক সপ্তাহ পনেরো দিন আগ থেকে বিক্রি হবে।
এক সপ্তাহ পনেরো দিন আগে এগুলো বাজারজাত করবেন।
জি জি,
আচ্ছা, কুরবানি আপনার খামারে বর্তমানে কতগুলা গরু আছে?
আমার গরু আছে পঞ্চাশটা, এইটা এগুলো নিয়ে পঞ্চাশটা হবে।
এগুলো নিয়ে পঞ্চাশটা হবে, মানে বিশটা নিলেন, তিরিশটা আছে, পঞ্চাশটা।
জি জি, তিরিশটা।
এর আগে কোথা থেকে কিনতেন আপনারা গরুগুলো?
হ্যাঁ, পঞ্চাশটা। আমরা কুষ্টিয়া থেকে কিনলাম এর আগে।
হ্যাঁ,
কুষ্টিয়া, কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া।
কুষ্টিয়া কিনতেন। তো কুষ্টিয়ার রেট আর এখানকার রেট কি ডিফারেন্স আছে কি মনে হয়?
এখান থেকে কুষ্টিয়াতে একটু একটু কম আছে।
কুষ্টিয়াতে কম আছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু কম আছে। তখন তো বাজার একটু কম ছিল ওই কারণে।
মানে এখন রিসেন্ট আমরা প্রতিনিয়ত দাম বাড়তেছে, এজন্য এখনকার তথ্যটা যাচ্ছি।
হ্যাঁ, বাড়তেছে ওই ওই কারণে।
তো এখন কি কম মনে হচ্ছে?
এখন কম মনে হচ্ছে। এখন কুষ্টিয়াতে তো আর যাওয়া হয়নি।
ও যাওয়া হয় নাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যারা কুষ্টিয়ায় ব্যবসা করছে তারা কিন্তু এখান থেকে নিজে বিজনেস করে, তার মানে এখানে যেহেতু রেট বেশি ওখানেও রেট বেশি হওয়ার অবশ্যই সম্ভাবনা।
হ্যাঁ, কুষ্টিয়াতে গেলে বুঝতাম হয়তো যে বাজার। জি জি জি,
কয়জন আসছিলেন আপনারা?
আমরা ছয়জন আসছি।
ছয়জন মিলে নিলেন বিশটা।
জি জি,
আচ্ছা ভাই, এগুলো কি কে সহযোগিতা করলো? আজগার ভাই সহযোগিতা করলো?
হ্যাঁ হ্যাঁ, আজুর ভাই সহযোগিতা করছে।
কি মনে হলো বা ব্যক্তি হিসেবে আজগার ভাই কেমন মনে হলো?
না, আজুর ভাই ভালো সহযোগিতা করছে আমাদের সাথে আসি। হ্যাঁ, আমাদেরকে গরু টরু জি জি, হ্যাঁ, শুরু ভাই আজুর ভাই ছিল।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে সবাই মিলে কিনলেন? শুরু থেকে আজগার ভাইয়ের সাথে ছিল? আচ্ছা, আপনারা আসছেন মূলত কখন এখানে?
আমরা আসছি গতকালকে।
ও গতকালকে আসছেন, আবাসিকে ছিলেন, দিয়ে আজকে সকালে একসাথে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আবাসিক ছিল। জি জি।
আচ্ছা, আমরা আজগার ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আজকে তো দেখছি খুবই ব্যস্ততা পার করলেন মনে হয়,
ভাই খুব খুব ক্লান্ত।
খুব ক্লান্ত। টোটাল কতগুলা নিলেন আজকে?
এই ভাইকে দিছি উনিশটা, আর আরেক ভাই একুশটা।
উনিশটা, হ্যাঁ একুশটা, মানে টোটাল চল্লিশটা গরু কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, টোটাল চল্লিশটা। জি
তিন ঘন্টা সময়ের মধ্যে চল্লিশটা কেনা শেষ।
কিনলাম তো ভাই, গরু আমদানি ছিল কাল, প্রচুর আমদানি, আপনি নিজেও দেখছেন প্রচুর আমদানি ছিল আজকে।
আমদানি ছিল ব্যাপক, প্রচুর আমদানি, হ্যাঁ। আর রেটটা কেমন পাইলেন আজকে?
আমবাড়ি থেকে এক হাজার হলেও কম পাইছি, এক হাজার হলেও কম।
এক হাজার হলেও কম পাইছেন? কমের পিছনে কারণটা?
প্রচুর আমদানি, আমদানি প্রচুর ছিল না, এই কারণে।
প্রচুর আমদানি, আমদানি প্রচুর ছিল, এজন্য কি খুব তাড়াতাড়ি ভাবে কিনতে পারছে?
তাই এক হাজার কম হলে কি হবে, গরুর দাম তো বাড়তি বাড়তি, কমতি না, গরুর দাম বাড়তি।
গরুর দাম বাড়তি। আচ্ছা আচ্ছা, কমতি না। আচ্ছা, গতকালকে আমবাড়িতে যে কিনে দিলেন আর আজকে কাহারোল, ডিফারেন্স এক হাজার টাকা অবশ্যই সেভ হয়েছে মনে হয়, সেভ হয়েছে।
ওই এক হাজার টাকা, এক হাজার টাকা ডিফারেন্স অবশ্যই সেভ হয়েছে, গাড়ি ভাড়াটা সেফটি হয়েছে। জি,
তো এই যে আপনি কিনে দিলেন, আপনি কিনে দিয়ে কি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট, আমার থেকে আমার ভাইরা সন্তুষ্ট নাকি ভাইদেরকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ, ভাইরা সন্তুষ্ট ওনারা বললো।
আমি তো সন্তুষ্ট, আমি তো সন্তুষ্ট। আমি তো চিপ রেটে গরু কিনে দিতে পারছি, চিপ রেটে যদি গরু কিনে না দিতে পারি তাহলে তো লাভ করতে পারবে না, পারবে?
হ্যাঁ, লাভ করতে পারবেন। তা আমরা তো চাই আপনি যারা কিনে দেন অবশ্যই চিপ রেটে কিনে দেন, তারা যাতে এখানে প্রফিট করতে পারে।
কখনো পারবে না। এইটাই হলো সবচেয়ে বড় জিনিস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি তো কিনে টিনে দেন নাকি?
হ্যাঁ জি ভাই, জি।
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ,
Number তো ভাই দোয়াই আছে, খালি নাম্বার দেওয়া লাগে।
নাম্বার দেওয়া আছে। নতুন নতুন অডিয়েন্স দেখছে, তাদের উদ্দেশ্যে আবার আমরা নাম্বারটা চাই। আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারাও আসছিলেন, তো কি মনে হলো এই যে অনেক দূর থেকে আসলেন, রাতে থাকলেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভালো, আমরা অনেক সহযোগিতা পাইছি ভাই এ থেকে, ইনশাল্লাহ রেট টেটও হয়েছে, খারাপ হয় না, ভালোই হয়েছে,
হ্যাঁ, রেটটা বেশি, এ টু জেড সব কিছু মিলে সন্তুষ্ট?
সব মিলে ভালো হয়েছে ইনশাল্লাহ।
সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, কালকে কি আমবাড়ি হাটে গেছিলেন?
গেছিলাম
আমবাড়ি হাট কিনতে পারেন নাই কালকে?
না না না, আমরা শেষ বাজার আসছি।
ও শেষ মুহূর্তে গেছিলেন।
আমার এক ভাইকে কিনে দিছি, এই ভাই ঢুকছে প্রায় দেড়টার দিকে, দেড়টার দিকে।
হ্যাঁ, দেড়টার দিকে, তখন তো হাট ভাঙে যাওয়ার মতো।
আর এক ভাই ঢুকছে আপনার মনে করেন যে বারোটার দিকে, ওনাকে চারটা কিনে দিয়েছিলাম, চারটে কিনে নিয়ে না ওই চারটা আমার বাসায় ছিল, ওনার চারটা এখানে আসে, বাকিটা একুশটা গরু বাকিটা মিল করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, মিল করে দিলেন।
আর এই ভাইকে নিয়ে আমি আবাসিকে রাখছি, আমি যে আবাসিকে নিয়ে আসছি, আসে ভাইকে উনিশটা গরু কিনে দিচ্ছি,
হ্যাঁ, কিনে দিলেন, মানে ওনাকে আগে কিনে দিলেন, তারপর এনাকে কিনে দিলেন।
কিনে দিচ্ছি।
আচ্ছা ভাইজান, আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। আমরা শুরু থেকে, এখান থেকে কি শুরু?
আচ্ছা, এই যে কালাটা, এটা কত পড়ছে?
এখান থেকে এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, পঁচাত্তর। ডাকদেন দেখি ভাইয়া একটু আসেন।
এটা এটা না, এটা হলো আরেক ভাইয়ের,
ও এটা না, ওটা অ- অন্য ওই ভাইয়ের।
ওইটা হলো ওই ভাইয়ের, আর এটা হলো আরেক ভাই, এটা হলো এই ভাই।
আ- আচ্ছা, ওখান থেকে শুরু। আ, এটা এটা কত পড়ছে কালাটা? এটা
কালাটা নিলাম আমি চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, এই যে চুয়ান্ন হাজার পাঁচশো এটা নিলেন, আমরা আরো দুই হাজার টাকা এক্সট্রা খরচ ধরে নিলাম, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আপনার এলাকা যেতে যেতে খরচ পড়ে গেল। তো এটা যদি আপনি এই কাহারোলে না কিনে আপনার এলাকায় কিনতে হতো, কত দিয়ে কিনতে হতো?
এলাকায় কিনলে আরো দু তিন হাজার বেশি লাগবে।
দুই তিন হাজার বেশি হতো। তারপরেও দুই তিন হাজার টাকার মতো সেভ মনে হয়েছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, তার পাশে তার পাশে ওইটা ওইটা ওটা কত পড়ছে?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়েছি আমি তিরপান্ন।
তিপ্পান্ন। আচ্ছা, তার পাশেরটা
এটা নিয়েছি এক লাখ সাত হাজার। এটা দাতা
জোড়াটা ও এক লাখ সাত। এই দুইটা দাঁত হয়েছে এক লাখ সাত হাজার।
দাঁত হচ্ছে
আচ্ছা আচ্ছা, তার পাশে
তো এক গাড়ি বেশি কিনছি।
দুইটাই চুরানব্বই। এই দুইটাই পড়েছে চুরানব্বই হাজার টাকা। এই যে তার পাশে যদি আমরা তাকাই,
ওগুলো আপনার হলো এক লাখ সাত।
দুইটাই এক লাখ সাত
এলা এইবার আছে আপনার চল্লিশ পঞ্চাশ, এই পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন এইভাবে আছে। এবার আছে
বাউান্ন। মানে এই এই- এই লটের মধ্যে সর্বোচ্চ কত দামের মধ্যে আছে?
সর্বোচ্চ হাইস্ট একটাই আছে চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো ও পাশে। আর এখানে সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন আটচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ আছে,
আটচল্লিশ আর ছেচল্লিশ আছে। তাহলে গরুগুলো মোটামুটি ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, সর্বোচ্চ চুয়ান্ন এর মধ্যেই কিনলেন।
চুয়ান্ন জি এর মধ্যে কিনছি ভাই।
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, আর একটু আসেন তো, আমরা একটু তথ্য নেই। আচ্ছা, এই গরুটাই ধরি আমরা একটু তথ্য নিতে চাই। এটা কত টাকা পড়ছে এখানে?
এই দুটা, এটার এটা এক লাখ সাত,
এক লাখ সাত।
দুই দাঁত,
আচ্ছা, এক লাখ সাত দুইটা। আচ্ছা, আপনারা তো একটা টার্গেট করে নিয়েছেন, তো এইটা কুরবানি যেতে যেতে আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে? আমরা একটা আইডিয়া নিতে চাই আর কি।
নব্বই পঁচানব্বই,
এক লাখ নব্বই পঁচানব্বই দুইটাই মিলে আনুমানিক কত টাকার মতো খাইতে পারে দুইটাই?
তিরিশ খাবে,
তিরিশ তিরিশ হাজার খাবে। আর এখন পড়লো কত? এক লাখ সাত, তার মানে এক লাখ চল্লিশ পড়লো।
এক লাখ সাত হাজার।
তাহলে তো লাভ তো ব্যাপক থাকতেছে।
সেটা হলো নসিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা শুনেন, এই যে ভাই বললেন নিচে, এটা নসিব। যদি বাজার যদি ভালো হয় তাহলে লাভ হবে, বাজার যদি খারাপ হয় তাহলে তো কঠিন ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো লাভ হওয়া মুশকিল হয়ে যাবে।
এটা হলো হ্যাঁ, লাভ না হলে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, কখনোই না।
না, তাই ওই জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি যেন নিকে লাভ হয়, এটা সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ,
বলছে লাভ অনেক হবে।
এটার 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 ট্রিটমেন্ট খরচ আছে, খাবার খরচ আছে, সবকিছু মিলাই মিলাই দশ হাজার।
লোকের লোকের বেতন আছে।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আসছিলেন?
জি
আচ্ছা, এই যে অনেক দূর থেকে আসলেন, অবশ্যই একটা লাভের আশায় আসছেন, তাই কি না?
জি।
তো কি মনে হলো যে এসে মানে সে চিপ রেটে কিনতে পারছেন?
এখানে এখানে দুইটা বিষয় আছে।
হ্যাঁ,
একটা বিষয় হলো একটু কম দামে পাওয়া, আর আরেকটা বিষয় হলো এই মানের সবগুলা গরু একই বাজার থেকে কিনা।
পাওয়া, হ্যাঁ, কি না সবই সব।
এটা হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়।
তো এই দুইটা বিষয় কি মানে আপনার ফলাফল কি কি পাওয়া গেল, কি মনে হচ্ছে?
ফলাফল পাওয়া গেছে বলতে দামের দিক দিয়ে কিন্তু আসলে কিন্তু আমরা অত কম পাই নাই, আর সবগুলা গরু পাইছি, এটা হচ্ছে সবচেয়ে বিষয়।
অত কম পাই নাই, পছন্দ অনুযায়ী নিতে পারছেন, মানে একই লেভেলের
হ্যাঁ, সবগুলো গরু একত্রে, হ্যাঁ একই লেগে একদিনে আমরা সবগুলো গরু নিতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বিষয়।
নিতে পারছেন, সবচেয়ে বড় পাওয়ার।
হ্যাঁ,
তো তারপরেও কি মনে হয় যে আপনার এলাকা থেকে ডিফারেন্স আছে কি না?
এখন কিন্তু এখন কিন্তু ইউটিউবার যুগ। এখন আসলে কিন্তু বাংলাদেশের কোথাও এরকম হুজুগের ব্যবসা নাই আর।
হ্যাঁ হ্যাঁ,
আগে ছিল, কোনো এক সময় ছিল।
না, আচ্ছা আচ্ছা,
এখন এই যে ইউটিউবাররা বিভিন্ন ইয়ে করার কারণে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। এখন যেসব বাজারগুলো তাই কম ছিল, আসলে কিন্তু এখন মূলত কম নাই।
কম নাই,
এ সামান্য এক দেড় হাজার টাকা, দুই হাজার টাকা ডিফারেন্স।
এক দেড় হাজার টাকা, মানে তারপরে কষ্ট করে আসলেন, একটা করে এক হাজার টাকা করে থাকবে কি আশা করা যায়? মানে কারণ এই তথ্যটা আপনার হাজার হাজার লাখ লাখ দর্শক দেখছে বা দেখবে, তারা এখান থেকে সিদ্ধান্ত নেবে,
এক হাজার টাকা, এক হাজার টাকা তো থাকবোই। এক হাজার টাকা না থাকলে তো এত কষ্ট করে আসার এখানে কোনো যৌক্তিকতা নেই
করে আসার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, তো সব মিলিয়ে সন্তুষ্ট ভাইজান?
ইনশাল্লাহ।
আমরা কিন্তু প্রতিনিয়ত সবাইকে অডিয়েন্স করে দেই যে প্রতিনিয়ত রেট বাড়তে আছে।
আমি প্রতি আমি প্রতিনিয়ত ইউটিউবারে আপনার কণ্ঠস্বরটা শুনি, প্রতিদিনকে শুনি।
আচ্ছা,
আমি গত রাত্র ওই হোটেলে শুয়ে শুয়ে শুনি।
শুয়ে শুয়ে আমার কণ্ঠস্বর শুনছেন কিন্তু আমাকে দেখতে পান নাই।
না
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা আপনার খামারের সফলতা চাই, আপনি যাতে এখান থেকে নিয়ে যে অবশ্যই সফলতা অর্জন করতে পারেন।
ইনশাল্লাহ।
অনেক দূর থেকে আসেন।
আমার ভাই কিন্তু আর বড় খামারি, ওই যে আমার ভাই বড় খামারি ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজগার ভাই, এই যে কিনে দিলেন, সারাদিন অনেক ক্লান্ত, তো আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ না, দর্শক দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো।
আমরা আমরা আজগার ভাইয়ের কাছে শুনতে চাই।
দর্শকদের কি বলবো রে ভাই, গরুর দাম তো বাড়তে কমতি না।
কমতি না।
গরুর দাম মনে করেন দেখতেছেন তো বাজারটা দিনকে দিন বাড়তেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ভাই বল, ভাইকে বলবো গরুর দাম কম, আসি এখানে বলবো গরুর দাম কখন, এটা বলবে না।
না কখনোই না, আমরা রিয়েল তথ্যটা সবার সামনে উপস্থাপন করতে চাই,
আমি সবসময় আমার ভিডিও যা দেখে আমি যেটা কিনি সেটাই বলি, এক টাকা কমও বলি না, এক টাকা বেশি বলি না।
বেশিও বলি না। হ্যাঁ
তার কারণ ভাই তো আছেই, আমি দামলা যে বলি, যদি কম বললে তো ভাই আমাকে ধরে ফেলাবে, ভাই কেন কম বললেন বলবে কিনা বল কোনো যেহেতু গরুর দাম, গরু হ্যাঁ গরুর দামটা হলো দিনকে দিন বাড়তেছে, আর এখন গরম পড়ছে তো কমার সম্ভাবনা আমরা বুঝতে পারতেছি নাই, এখন গরু বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না কম বলার কোনো প্রশ্নই আসে না, আমরাই ধরে ফেলাবো যে ভাই কেন কম বলছেন। হ্যাঁ, সম্ভাবনা নাই, বাড়তেই থাকবে। মানে যারা আসবে তারা আপনি এলাকাগুলো যাচাই বাছাই করে এখানে আসবে
আর অবশ্যই আসবে, ওনার হাটে বা ওনার হাট থেকে উনি জাস্টিফাই করে আসবে এই গরুটার দাম কত এখানে আর আমাদের এখানে আসে গরুটার দাম কত মিলাবে।
দিয়ে, হ্যাঁ
যদি উনি মিলে যদি নিতে পারে নিবে, আর যদি দাম বেশি হয় তা নেওয়ার দরকার নাই।
তাহলে দরকার নেই,
আমি মনে করবো ওনার দু হাজার খরচ হয়েছে, আরও চার হাজার খরচ হোক, উনি বেগ হয়ে চলে যাবে, আসার কোনো প্রয়োজন নাই।
ব্যাক হয়ে চলে যাবে, কোনো প্রয়োজন নাই।
যদি হ্যাঁ বাজারটা দেখে আসলে আমার এখান থেকে নিয়ে যদি লাভ করতে পারবে তারা আসে এখান থেকে কিনবে, নাহলে কিনবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনবে না, এটাই।
আমার কথা এটাই, বুঝছেন ভাই?
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
খুব।